আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দা, তুমি অপরাধ করেছো, অন্যায় করেছো, গুনাহ করে করে দেখেছো, তুমি জাহান্নামের কিনারায় চলে গেছো, তুমি মায়ুস হয়ে গেছো, তাকাইলে শুধু গুনাহ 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 দিয়ে জীবন সাজিয়েছ। তুমি যদি তোমার আমল নামার দিকে চোখ তুলে তাকাও, তাকাইলে দেখো শুধু গুনাহ। আল্লাহ বলেন, বান্দা দেরি করিস না, তুই যেহেতু বুঝছো তোর আমল নামায় গুনাহ, তুই একটা সিদ্ধান্ত নে, আমি আল্লাহর কাছে তাওবায়ে নাসুহা কর। সুবহানাল্লাহ। এই কথাটা শিখাইছে কে? আল্লাহ। শিখাইয়ার পরে কয়, আসা রাব্বুকুম আইয়ুকাফফারা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাত। ও বান্দা, তুই যদি সিদ্ধান্ত নেস তাওবা করবি, আমি আল্লাহর ওয়াদা দিলাম, আশা করা যায় তোর জীবনের সব গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিব। আবার গুনাহ কি করে দিব? কারণ ক্ষমা এতক্ষণ তো কইছেন গুনাহ আছে, আর আল্লাহ শিখিয়ে দিল গুনাহ যেহেতু আছে ক্ষমা একটা চেয়ে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলেন, বান্দা তোমার গুনাহ ক্ষমা করব না, তোমারে আরেকটা অফার দেয়। ও ওয়াহিদপুরের মায়েরা, আল্লাহ তোমারে অফার দেয়, তোমারে আমি জান্নাত দেয়। সুবহানাল্লাহ। তোমারে আমি যে জান্নাতটা দেয়াম, সেই জান্নাতটা দুনিয়ার দশটা দুনিয়ার সমান হবে ছোট জান্নাতটা। দুনিয়া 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 করে করে জীবন তুমি শেষ করেছ। ও বান্দা, তোমারে যে আমি জান্নাত দেয়াম, তুমি জানো নি জান্নাতের পরিধি কত? দশটা দুনিয়ার সমান জান্নাতের গরিব জান্নাতি বান্দারে। এখনো সুবহানাল্লাহ কইছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার অফার দিলেন আল্লাহ আপনারে গুনাহ মাফ করবেন। দুই নাম্বার অফার দিলেন আল্লাহ আপনারে জান্নাত দিবেন। তিন নাম্বার অফার দিলেন, এবার কান লাগান আমার দিকে, তাজরি মিন তাহতিহাল আনহার। আমরা আমি তোমার জান্নাত তো দেবই, পাশাপাশি তোমার গুনাহ মাফ করব। তোমারে আরেকটা অফার দেই, সেই অফারটা হচ্ছে তুমি যদি তাওবা করো, আমি তোমারে এমন জান্নাত দেয়া সেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে।
আপনারা যারা কক্সবাজার গিয়েছেন, সেন্ট মার্টিন গিয়েছেন, কক্সবাজার যাওয়ার পরে দেখবেন কক্সবাজারের সমুদ্রের পাড়ে কিছু হেলনি দেওয়া আছে, সেখানে ওপরে ছাতা দেওয়া আছে। ওই হেলনির মধ্যে কখনো নায়ক নায়িকারা শুয়ে থাকে, শুয়ে সাগরের দৃশ্য দেখে, এটা তাদের কাছে বড় ভালো লাগে। আবার অন্যদিকে জায়েজ পন্থায় স্বামী স্ত্রী যদি কক্সবাজার যায়, কক্সবাজার যাওয়ার পরে ও হেলনির মধ্যে শুয়ে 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 স্বামী স্ত্রী দুজনে মিলে সাগরের ঢেউ দেখে, এটা তাদের কাছে বড় উপভোগ লাগে, ভালো লাগে। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি তাওবা কর, আমি আল্লাহর কাছে ক্ষমা চা, আমি আল্লাহ যে তোরে জান্নাত দেয়া, ওই জান্নাতের মধ্যে আমি আল্লাহ এমন হেলনা দেয়া, হেলনার চারপাশে তোর স্ত্রীরা, তোর যে হুর গেলমানরা চারদিকে দাঁড়ায়া থাকবে, আর তোমরা ওই হেলনার মধ্যে শুয়ে শুয়ে তাজরি মিন তাহতিহাল আনহার, তুমি ওই হেলনার মধ্যে শুয়ে শুয়ে ওই দুধের শরাবের মধুর নহরগুলো তুমি দেখতে পাইবা। খুশি না বেজার? শুধু সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহ অপরাধ করেছি, আমি আর অপরাধ করব না। পারবেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণনা, তিনি বলেন, তুমি একটা মরুভূমিতে রওনা হইলা, মরুভূমিতে দীর্ঘ পথ যাওয়ার পরে তুমি দেখলা তোমার মধ্যে একটা ক্লান্ত আসলে, তুমি তোমার ঘোড়াটাকে যে ঘোড়ার মধ্যে অথবা উটের মধ্যে তুমি তোমার খাদ্য দ্রব্য পানিগুলো বস্ত্রগুলো ঘোড়া উটের মধ্যে রেখে তুমি এক জায়গায় ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় বসলা। বসার পরে তোমার একটু ক্লান্ত আসলো, তুমি একটু তন্দ্রায় গেলা। তুমি তন্দ্রা থেকে উঠে দেখলা তোমার যেই বুঝাই করা খাদ্য দ্রব্য পানীয়, ওই বুঝাই করা ওটটা হারিয়ে গেছে। আপনারা যারা হজ করতে গিয়েছেন, উমরা করতে গিয়েছেন, মক্কা থেকে মদিনা এখনকার যুগে গাড়ি দিয়ে যদি যান তাইলে আপনাকে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগে মক্কা থেকে মদিনায়। এবং যাওয়ার বেলা দেখবেন দীর্ঘ একটা পথ পড়ে, যেই পথের মাঝখানে কোনো বাড়িঘর নাই, সব মরুভূমি। মাইক তাকে ঘুম ঘুম আওয়াজটা বন্ধ করে। সব মরুভূমি, চারদিকে শুধু মরুভূমি, মরুভূমি, মরুভূমি। আল্লাহ নবী বলেন, তৎকালীন পিরিয়ডে যখন তুমি দেখবা এমন একটা জায়গায় যাইলা, আমার দিকে কান লাগা, মুসলমান কান লাগা, এমন একটা জায়গায় গেলা, যাওয়ার পরে তুমি দেখতে পাইলা যে তুমি যদি ওই জায়গা থেকে পেছনে যায় তাইলে তুমি মারা যাইবা। কি যাইবা? জোরে কর, কি যাইবা? এমন একটা জায়গায় গিয়ে উটটা হারাইলেন, উটের মধ্যে খাবার, উটের মধ্যে পানি, সব উটের মধ্যে। ওই অবস্থায় যদি তুমি পেছনের দিকে ফিরে আসো তাইলে তুমি মারা যাইবা। আবার যদি তুমি সামনের দিকে ফিরে যাও, খাবার নাই, খাদ্যদ্রব্য নাই, পানি নাই, তাইলেও তুমি মারা যাইবা। এখন বলেন তো দেখি ওই বান্দার চিন্তাটা কি কম না বেশি? শুধু বেশি। কিচ্ছু নাই, পানি নাই, খাবার নাই, বাড়ি নাই, ঘর নাই, মানুষ নাই, জন নাই। নবীজি বলেন ওই অবস্থায় তুমি যেদিকে যাও সেদিকেই তোমার জন্য বিপদ। ওই অবস্থায় একটু পরে তুমি ধুম ধরে বসে আছো, কিছুক্ষণ পরে দেখতে পাইলা তোমার যে হারানো উট, সেই উটের মধ্যে ছিল খাদ্যদ্রব্যগুলো, তোমার যে পণ্যগুলো সব পণ্য সহ হারানো উটটা তোমার সামনে চলে এসেছে। ও সাহাবী, তুমি বলো তুমি ওই অবস্থায় তুমি কেমন খুশি হইবা? সাহাবী উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে আর খুশি সংবাদ হতে পারে? সুবহানাল্লাহ কইতেন না? নবীজি বলে, কোন গুনাহগার বান্দা যখন গুনাহ করতে করতে মায়ুস হয়ে যায়, জাহান্নামের কিনারায় চলে যায়, শুধু গুনাহ, শুধু গুনাহ, শুধু গুনাহ, ওই অবস্থায় যখন ওই বান্দাটা আমি আল্লাহর কাছে ফিরে আসে, তার ভুলটাকে স্বীকার করে, উটওয়ালা উট পাওয়ার পরে যেভাবে খুশি হয়েছে তার চাইতে বেশি আমি আল্লাহ খুশি হয়ে যাই। ও মিয়া, তোমার একটা ফুংডা ভূত আছে। ফুংডা চেনেননি? ফুংডা চেনেননি? ফুংডা আঞ্চলিক ভাষায় আর কি বললাম। আপনার একটা দুষ্ট ছেলে আছে, ছেলেটা আব্বার কথা শোনে না, আম্মার কথা শোনে না, যেদিক জায়গায় একটা জং লাগায়, আছে না অনেকে? প্রত্যেক দিন সন্ধ্যা হইলে মার কাছে বিচার, বাবার কাছে বিচার। এমন দুষ্ট ছেলে সমাজে আছে নাকি নাই? প্রতিদিন এইভাবে বিচার আসতে থাকে। একদিন সকালবেলা অথবা সন্ধ্যাবেলা আপনার দুষ্ট ছেলেটা এসে বলল, মসজিদে নামাজ পড়লো, নামাজ পড়ে ঘরে গেল, যাইয়া বলল, আব্বা আমি সিদ্ধান্ত নিছি আমি আর দুষ্টামি করব না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নিয়মিত নামাজ পড়ব। আপনি বলেন তো দেখি দুষ্ট ছেলের বাবাটা খুশি কি কম হবে না বেশি হবে? যার জন্য মুখ দেখাইতে পারি না, চায় স্টলে গেলে কথা শুনতে হয়, যেখানে যাই সেখানেই কথা শুনতে হয়, মানুষ আমাকে নিয়ে মন্তব্য করে, হাজী সাহেবকে নিয়ে মন্তব্য করে। ওই অবস্থায় যদি দুষ্ট ছেলেটা বলে আব্বা আমি ভালো হয়ে যাও, হাজী সাহেব কইব এইটাই না আমার আসল ফুল। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ওই হাজী সাহেব, যে হাজী সাহেব অপরাধ করার পরে ছেলেটাকে কুলে তুলে নিল, আমি আল্লাহর মায়া দরদ কিন্তু তার চাইতে অনেক বেশি। আমি আল্লাহ গুনাহগার বান্দাটাকে এইভাবে আমি আমার কোলে তুলে নিব। তাইলে আল্লাহর কাছে তাওবা চাওয়া দরকার আছে নাকি নাই? চাইবেন।